নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যে ফাতেমা, আল্লাহ একটা জাহান্নাম বানাইছেন, ওই জাহান্নামের স্তর হলো 7টি। সবার উপরে যে স্তরটা থাকবে তার নাম হলো জাহান্নাম। আর ওই জাহান্নামের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন আমার উম্মতের মধ্যে যারা কবিরা গুনাহ করেছে কিন্তু তওবা করে নাই, তওবা করার আগেই মৃত্যুবরণ করেছে, আল্লাহ তাদেরকে ওই জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো যে অন্যান্য জাহান্নামীরা জাহান্নামে নিক্ষেপ করার সময় তাদের চেহারা কালো থাকবে, তাদের চক্ষু হলুদ হয়ে যাবে, তাদেরকে আগুনের শিকল দিয়ে বাঁধা হবে, কিন্তু আমার ওই গুনাহগার উম্মতদেরকে জাহান্নামে নিক্ষেপের সময় শিকল দিয়ে বাঁধা হবে না, তাদের চেহারা কালো হবে না এবং তাদের চক্ষু হলুদ হবে। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, এদেরকে কিভাবে নিক্ষেপ করবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফাতেমা, পুরুষদেরকে দাড়িতে ধরে আর মহিলাদেরকে কপালের উপরিভাগের যে চুল আছে ওই চুলের মুষ্টির মধ্যে ধরে এদেরকে জাহান্নামে নিক্ষেপ করবে। এদেরকে যখন জাহান্নামের কিনারে নিয়ে যাওয়া হবে, সেখানে একজন ফেরেশতা থাকবে, মালিক ফেরেশতা, জাহান্নামের দারোয়ান। সে আমার এই গুনাহগার উম্মতদেরকে দেখে আশ্চর্য হয়ে যাবে। সে বলবে যে এই রকম হতভাগা জাহান্নামী তো আগে কখনো দেখিনি, এরা কোন নবীর উম্মত? হাদিসের মধ্যে লেখা, মালিক ফেরেশতাকে দেখে ওই উম্মতগুলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম ভুলে যাবে। এরা বলবে, আমরা হইলাম ওই উম্মত যেই উম্মতের উপর কোরআন নাজিল করা হয়েছে, আমরা হইলাম ওই উম্মত যে উম্মতের জন্য রোজা ফরজ করা হয়েছে। তো মালিক ফেরেশতা বুঝে ফেলবে, তিনি বুঝতে পারবেন যে কোরআন তো শুধু এক নবীর উপর নাজিল হয়েছে, তিনি হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ। তাহলে এই উম্মত হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। মালিক ফেরেশতা বলবে, আল্লাহ কি কোরআন পাঠাইছেন, এর মধ্যে কি তোমরা পড়ো নাই যে কবিরা গুনাহ করলে তওবা ছাড়া মৃত্যু হইলে জাহান্নামে যাওয়া লাগবে? এরা বলবে, পড়ছি কিন্তু আমরা মানি না। তো মালিক ফেরেশতা নির্দেশ দিবে, এদেরকে জাহান্নামে নিক্ষেপ করো। তো ওই জাহান্নামীরা বলবে, ওই গুনাহগার উম্মতরা বলবে যে আমাদেরকে একটু সময় দেন, আমাদের নিজেদের জন্য আমরা একটু কান্না করে আনি। তো জাহান্নামের কিনারে দাঁড়াইয়া ওই কবিরা গুনাহগার বান্দা কান্না করতে থাকবে, তাদের চোখের পানি এক সময় শুকায়া যাবে। এরপর কান্না করবে, এদের চক্ষু দিয়ে রক্ত ঝরবে। মালিক ফেরেশতা নির্দেশ দিবে, এদেরকে জাহান্নামে নিক্ষেপ করো। এদেরকে যখন জাহান্নামে নিক্ষেপ করা হবে, এরা সবাই একত্রে বলবে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর।
রাসূলুল্লাহ। তো জাহান্নামের আগুন এদের থেকে একটু দূরে সরে যাবে। মালিক ফেরেশতা জিজ্ঞাসা করবে, ও আগুন, এদেরকে জ্বালাও না কেন? আগুন বলবে, এরা কালিমা পড়ছে, কিভাবে জ্বালাও? মালিক ফেরেশতা বলবেন, এদেরকে পোড়াও। তো আগুন দূরে থাকবে, এদের কাছে আসবে না। আগুন আবার বলবে, হে মালিক ফেরেশতা, এরা তো কালিমা পড়ছে, আমি কিভাবে এদেরকে জ্বালাবো? এরকম তিনবার বলবেন। তৃতীয়বার মালিক ফেরেশতা বলবেন, তোমাদের প্রভুর নির্দেশ যে তোমরা এই আগুন দিয়ে তাদেরকে জ্বালিয়ে ফেলো। এই গুনাহগার উম্মত জ্বলতে থাকবে অনন্তকাল, বহুকাল। আল্লাহ রব্বুল আলামিন যত দিন চান ততদিন চলবে। তো এক সময় আল্লাহ রব্বুল আলামিন হযরত জিবরাইলকে জিজ্ঞাসা করবেন, ও জিবরাইল, ওই যে আমার শেষ নবীর উম্মত যারা কবিরা গুনাহ করছে, তওবা করে নাই, এদেরকে যে জাহান্নামে নিক্ষেপ করছে, এদের অবস্থা কি? জিবরাইল বলবে, আল্লাহ, এটা তো আপনিই ভালো জানেন। আল্লাহ বলবেন, ও জিবরাইল, দেখে আসো এদের কি অবস্থা। জিবরাইল আলাইহিস সালাম দৌড়ে আসবে। জিবরাইল আমিন জাহান্নামে আইসা দেখবে মালিক ফেরেশতা জাহান্নামের একটি মিম্বারের মধ্যে বসা, জাহান্নামের একটি আগুনের খুঁটির মধ্যে বসা। জিবরাইল আমিনকে দেখে মালিক ফেরেশতা দাঁড়ায় যাবে। জিবরাইল আমিনকে দেখে ওই জাহান্নামীরা চিনে ফেলবে যে এই ব্যক্তি জাহান্নামের ফেরেশতা নয়, তার চেহারা খুব সুন্দর। তো তিনি বলবেন যে তোমাদের অবস্থা কি? হযরত জিবরাইল আলাইহিস সালাম জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করবেন, তোমাদের অবস্থা কি? এরা বলবে, আমাদের অবস্থা বড় নাজুক। আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলবেন, আমরা ওনাকে সালাম জানাইলাম এবং আমাদেরকে যেন এখান থেকে তাড়াতাড়ি উদ্ধার করে। জিবরাইল আমিন চলে যাবে। আল্লাহ রব্বুল আলামিনের কাছে যাওয়ার পর আল্লাহ রব্বুল আলামিন জিজ্ঞাসা করবেন, এদের অবস্থা কি? তো জিবরাইল আমিন বলবেন, আল্লাহ, এদের অবস্থা বড় খারাপ, আগুন এদের পুরো শরীর জ্বালাই দিছে, শুধু এদের কপাল এবং এদের বুক ছাড়া। কারণ এই কপাল দিয়ে আপনি সেজদা করছেন, কপালের মধ্যে আলো নূর চমকাইতেছে, আর এই বক্ষ দিয়া রমজান মাসে রোজা রাখছে, পিপাসায় ছিল, এই জন্য এই বক্ষ আর কপাল ছাড়া এদের সব পুরা ছাই হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আর কি বলছে? মালিক ফেরেশতা বলবে, আল্লাহ, আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম জানাইছে আর বলছে এদের অবস্থা বড় খারাপ, নবী যেন এদেরকে হেফাজত করে, এদেরকে সেখান থেকে উদ্ধার করে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও জিবরাইল, তাড়াতাড়ি যাও আমার নবীর কাছে। তো জিবরাইল নবীর কাছে যাইবেন, নবীজি একটা ইয়াকুত, সাদা ইয়াকুত পাথর দিয়া ঘর নির্মাণ করা, ওই ঘরের ভিতরে, যেই ঘরের 4000-এরও বেশি দরজা।
তো যাওয়ার পর জিবরাইল আমিন বলবেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের মধ্যে যারা কবিরা গুনাহ করছে কিন্তু তওবা করে নাই, মউত হয়ে গেছে, এদের অবস্থা বড় নাজুক। নবীজি এটা শোনা মাত্র আল্লাহ রব্বুল আলামিনের আরশের নিচে সেজদায় পড়ে যাবে, কান্না করবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে মুহাম্মদ, মাথা উঠাও, তোমার যা চাওয়ার চাও, তোমার যা সুপারিশ করার করো, আজকে কবুল করা হবে। বলবে, আল্লাহ, আমার উম্মত জাহান্নামের আগুনে জ্বলতেছে। তো আল্লাহ রব্বুল আলামিন বলবেন, যাও জাহান্নামে, যাদের ভিতরে ঈমান আছে এদেরকে উঠায় নিয়ে আসো। তো নবীজি এদেরকে উঠানোর জন্য যাইবেন, এদের শরীরে কোনো গোশত থাকবে না, চামড়া থাকবে না, শুধু কপালের মধ্যে, শুধু মুখমণ্ডলের মধ্যে আর মুখের মধ্যে থাকবে, এই দুইটা ছাড়া সব পুরা ছাই হয়ে যাবে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে সেখান থেকে উঠাবেন। আল্লাহর আরশের নিচে একটা নহর আছে, সেটাকে নাহরুল হাইওয়ান বলা হয়। সেখানে গোসল করলে তার পুরা শরীরটা আগের চাইতে আরো সুন্দর হয়ে যাবে। এদেরকে সেখানে গোসল করাবেন, তার আগের চাইতে সুঠাম দেহের অধিকারী হবে, এদের সৌন্দর্য আগের চাইতে বেশি হবে। কিন্তু এদের কপালের মধ্যে লেখা থাকবে জাহান্নাম। আল্লাহ অনুগ্রহ করে তাদেরকে জাহান্নাম থেকে রক্ষা করছে। কি কঠিন মুহূর্ত, একবার চিন্তা করেন। আর আমরা প্রতি মুহূর্ত গুনাহ করতেছি, কিন্তু তওবা করতেছি। আল্লাহ আমাদের সকলকে তওবা করার, তওবা যেন করতে পারে সেই তৌফিক দান করুন। কথাগুলো যাদের ভালো লাগছে আরেকজনকে শোনানোর নিয়তে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।